প্রফেসর মোহাম্মদ ইউনূস এক ধরনের খাদের কিনার থেকে বাইচা গেলেন, বা আমরা বলতে পারি অলমোস্ট উনি খাদে পইরেই গেছিলেন, কিন্তু শেষ মুহূর্ত আর পড়লেন না। বিএনপির সঙ্গে তার সম্পর্কের অবনতি যে পরিমাণ হয়েছিল এবং তার কারণে এই পদত্যাগ ইত্যাদি বিষয় আসে উনি যেভাবে আনছিলেন, তার ধারাবাহিকতায় আজকে বিএনপির সঙ্গে প্রফেসর ইউনূসের যে মিটিংটা হইল, সেই মিটিংয়ের পরে আমরা বলতে পারি যে প্রফেসর ইউনূসের সঙ্গে বিএনপির সেই চূড়ান্ত বৈরী সম্পর্ক আর নাই। প্রফেসর ইউনূস এবং বিএনপি উভয়ই একটা কোঅপারেটিভমূলক একটা সম্পর্কের দিকে আবার ফিরল এবং প্রফেসর ইউনূস বিশেষ করে এর মধ্যে দিয়ে বাইচা গেলেন। আজকে বিএনপির যে চারজন নেতা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন, এই মিটিংটা আসলে হবে কি হবে না এই ধরনের একটা সন্দেহ তৈরি হয়েছিল। সকাল থেকে আমরা শুনতেছিলাম যে মিটিংটা নাও হইতে পারে, পরে জানা গেল যে মিটিংটা হচ্ছে এবং ফাইনালি সন্ধ্যার পরে মিটিংটা হইল। এবং এই মিটিংটা বেসিক্যালি হইল প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে। বিষয়টা এরকম ছিল না যে বিএনপি খুব মুখায় ছিল বা উদ্গ্রীব হয়েছিল। প্রফেসর ইউনূসই মূলত এই মিটিংটা চাইছিলেন, ফলে বিএনপি গেল এবং মিটিংটা হইল। এই মিটিংয়ে বিএনপি তারপরে যে প্রেস ব্রিফিংটা করছে এই মিটিং শেষে, সেটা আমি শুনলাম এবং সেটা শুনে আমার মনে হইল যে সেখানে সিগনিফিকেন্স কিছুই নাই। বিএনপির বরং গত কয়েকদিনের যেই দাবি ইশরাক হোসেনের মেয়র ইত্যাদি ইত্যাদিকে কেন্দ্র কইরা যে দুইজন ছাত্র উপদেষ্টাকে অপসারণ এবং ডক্টর খলিলুর রহমানের অপসারণ, তার প্রেস ব্রিফিংয়ে, আজকের প্রেস ব্রিফিংয়ে সেরকম কোনো নাম বিএনপির নেতারা উল্লেখ করে নাই। আজকের প্রেস ব্রিফিংয়ে বিএনপি মোটা দাগে চারটা বিষয় বলছে দেখলাম। যে প্রথমত তারা বলছে যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের একটা দাবি তারা তুলছে। সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু বলে নাই যে ছাত্র উপদেষ্টা দুজনকে বাদ দিতে হবে কিংবা ডক্টর খলিলুর রহমানকে বাদ দিতে হবে। অন্যদিকে যদি আপনি দেখেন যে এনসিপি কিন্তু আজকে দুপুরে একটা সংবাদ সম্মেলন করছিল এবং সেখানে তারা বলছে যে যেই দুইজন ছাত্র উপদেষ্টা সরকারে আছে তারা এনসিপির কেউ না। মানে এনসিপিও আসলে ধারণা করতেছিল যে এই ধরনের একটা ঝড় আসলে আসতে পারে। ফাইনালি দেখা গেল যে বিএনপি আসলে এই দুই ছাত্র উপদেষ্টার নাম প্রেস ব্রিফিংয়ে বলে নাই, ফলে বিএনপি আসলে একটা উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি করছে, এইভাবে বড় কোনো প্রেশার তারা দেয় নাই। দ্বিতীয়ত বিএনপি স্বাভাবিকভাবে নির্বাচনী রোডম্যাপের কথা বলে, সেটা তারা বলছে, কিন্তু এক্ষেত্রে তারা যে কথাটা বলছে সেটা হচ্ছে যে অনেক সংস্কার আসলে মানে নির্বাচনের পরেও হওয়া সম্ভব। ফলে এটাও আসলে বিএনপির আসলে নতুন কিছু না, বিএনপি একটা রোডম্যাপ চাইছে এবং ডিসেম্বরের ব্যাপারে নতুন করে বলছে, ফলে এটাও আসলে যে গলা চাইপা ধরছে প্রফেসর ইউনূসের তা আমরা বলতে পারি না। তৃতীয়ত তারা বলছে যে বিচার কাজ তারা মানে নির্বাচনের পরেও যদি বিচার কাজ বাকি থাকে, মানে নির্বাচনের আগে প্রফেসর ইউনূস যদি পুরোপুরি বিচার কাজ শেষ করে আর দিতে না পারেন, তাইলে বাকি বিচার কাজ বিএনপি এসে শেষ করবে এবং স্বাধীন আদালতের মাধ্যমে বা স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে। চতুর্থত তারা বলছে যে তারা প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় নাই।
আমি মনে করি এই চারটা যেই বক্তব্য বিএনপি প্রেস ব্রিফিংয়ে বলছে তার মধ্যে শেষটাই মূলত আসল কথা, যে কারণে আজকের এই মিটিং, যে প্রফেসর ইউনূসের পদত্যাগ বলে যে জিনিসটা বাজারে প্রফেসর ইউনূস ছাড়ছিলেন এবং বিএনপি সেখানে যেভাবে ইনভলভ হয়েছিল, বিএনপি ফাইনালি পরিষ্কার করলো যে তারা প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় না এবং প্রফেসর ইউনূস যদি এই ক্ষমতায় থাকেন তাইলে সেটা বিএনপির কোনো অসুবিধা নেই। মূলত বিএনপির সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কের যে বৈরিতা, এই বৈরিতা কাটানোর জন্যই আসলে এই মিটিংটা ছিল এবং আমরা বলতে পারি যে এই জিনিসটা এক ধরনের সাকসেসফুল হয়েছে। আপনারা জানেন যে তার ধারাবাহিকতায় জামায়াতে ইসলামের আমিরও প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছেন এবং তারাও বলতে পারি যে একই ধরনের একটা মানে সরকারের সঙ্গে একটা ভালো সম্পর্ক বা সরকারকে তারা সাপোর্ট দিবে, এই ধরনের একটা জিনিস তার প্রকাশ করার জন্যই আসলে মিটিংটা হয়েছে। এবং জামায়াতের আমিরের প্রেস ব্রিফিংটা আমি শুনলাম, সেখানে সিগনিফিকেন্ট কিছু নাই, ফলে সেটা নিয়ে আসলে কিছু বলার থাকে না। যাই হোক, এখন যেটা প্রশ্ন ওঠে, তাইলে প্রশ্নটা যে কারণে ওঠে যে গত দুই দিন আগে যখন সেনাপ্রধান প্রফেসর ইউনূসের এগেনস্টে কিছু বিবৃতি দিলেন বা কিছু সরাসরি কিছু বক্তব্য দিলেন, তার ধারাবাহিকতায় প্রফেসর মোহাম্মদ ইউনূস যে তার পদত্যাগের বক্তব্যটা বাজারে হাজির করলেন, তিনি যে পদত্যাগ, আমরা সবাই বুঝতেছিলাম তিনি আসলে পদত্যাগ করবেন না, কিন্তু এক ধরনের পদত্যাগের ভয় তিনি আসলে দেখাইলেন। এই জিনিসটা আসলে কেন কাজ করলো না, মানে কি কারণে প্রফেসর ইউনূসকে শেষ পর্যন্ত মাথা নত কইরা বিএনপিকে আমন্ত্রণ জানায়া যমুনায় বিএনপিকে নিয়ে গিয়া বিএনপির মাধ্যমেই আসলে বিষয়টা পরিষ্কার করতে হইলো যে বিএনপি যেমন বলল যে তারা প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় না এবং প্রফেসর ইউনূসের ব্যাপারে তারা এক ধরনের পজিটিভ আছে। এই যে প্রফেসর ইউনূসের যে ব্যর্থতা, তার পদত্যাগের রাজনীতিটা যে কাজ করলো না, এটা কেন করলো? আমি বেসিক্যালি ভিডিওটায় ওই বিষয়টা একটু মানে আবার একটু সবার নজর ফেরানোর চেষ্টা করব, কারণ আমি মনে করি যে যেই ভুলটা প্রফেসর ইউনূসের সরকার বা প্রফেসর ইউনূস নিজে কইরা গেছেন সেটার থেকে আসলে মানে আমরা যদি এটার মধ্যে দিয়ে একটা সংশোধনীমূলক কোনো বার্তা তৈরি করতে না পারি, তাইলে আসলে এই ভুলটা আসলে এই ভুলটা কোনো উপকারের দিক বা মানে তৈরি করবে না। আমার মনে হয় যে মূলত তিনটা কারণে প্রফেসর ইউনূসের এই পদত্যাগের যে হুমকি সেটা আসলে কাজ করে নাই, মানে এটা কেউ খায় নাই। তার প্রথম কারণ হচ্ছে যে আপনারা জানেন যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেবকে কেন্দ্র কইরা যেই অস্বস্তি সেনাবাহিনীর মধ্যে তৈরি হয়েছিল, মানে জিয়া হাসানের পোস্টের মাধ্যমে আমরা যেগুলো জানলাম যে নিরাপত্তা উপদেষ্টা ক্ষমতায় যাওয়ার পরে একটা আর্মির মধ্যে এস এম কামরুল হাসানকে দিয়া আর্মির মধ্যে বর্তমান যে সেনাপ্রধান ওয়াকার তাকে টার্মিনেট করার একটা যে চক্রান্ত হয়েছিল, সেখানে আমরা দেখতেছি প্রধান উপদেষ্টার অফিসও ইনভলভ ছিল সেনাপ্রধানকে টার্মিনেট করার ব্যাপারে, এস এম কামরুলকে বসানোর ব্যাপারে। এই ধরনের বিষয়টা যখন মানুষের সামনে ওপেন আপ হয়ে গেছিল তখন আসলে প্রফেসর ইউনূসের প্রতি মানুষের যে সমর্থন সেটা আর আগের মাত্রায় ছিল না। বেসিক্যালি জিয়া হাসানের সেই পোস্টার কারণে, মানে খলিলুর রহমান একটা চক্রান্ত করছিলেন সেনাপ্রধানের এগেনস্টে, এই বিষয়টা বাজারজাত হয়ে যাওয়ার কারণে জিনিসটা মানুষের কর্ণকুহরে পৌঁছায় নাই এবং মানুষ প্রফেসর ইউনূসের এই পদত্যাগের হুমকি তারা নেয় নাই এবং মানুষ বুঝতে পারছে যে বেসিক্যালি যেই ক্ষতটা হয়েছে প্রফেসর ইউনূসের সেনাপ্রধানের বক্তব্যকে কেন্দ্র করে, সেই ক্ষতটা সারানোর জন্যই আসলে প্রফেসর ইউনূস এই পদত্যাগের হুমকিটা দিচ্ছেন। দ্বিতীয়ত যে কারণে প্রফেসর ইউনূসের এই পদত্যাগের রাজনীতি কাজ করে না, সেটা হচ্ছে বিএনপি এখানে একটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই বুদ্ধিদীপ্ত একটা মুভ দিছে। বিএনপি বলছে যে প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করে তার শূন্যস্থান পূরণ করা যাবে। অনেকে দেখলাম যে এটার সঙ্গে আবার ওই যে আমাদের যে শাহাবুদ্দিন চুপ্পু তার শূন্যস্থানের ব্যাপারে বিএনপি কি বলছিল, এই দুইটাকে মিলমুল দিচ্ছে। কিন্তু আসলে বিএনপির এই মুভটা আসলে অনেক ওপেন ছিল এবং বিএনপি এটার মধ্যে কাবু হয় নাই। মানে প্রফেসর ইউনূস যেভাবে বিএনপিকে একটা থ্রেট করতে চাইছিলেন যে হ্যাঁ আমরা তো দেখে নিমু, আমি চলে গেলে তোমরা কেমনে চালাও, বিএনপি আসলে খুবই বোল্ড একটা মুভ দেওয়ার কারণে, বিএনপি ওপেনভাবে বলার কারণে যে হ্যাঁ আপনারা আপনি চলে গেলে আমাদের কিছু আসে যায় না, তার ফলে আসলে বিএনপি খুব ওপেন ছিল এবং বিএনপি বলতেছে যে প্রফেসর ইউনূসের ক্ষমতা চলে গেলেও আসলে দেশে কোনো মানে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে না, বিএনপি টেক ওভার করতে পারবে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর সহায়তায়। ফলে মানুষের মধ্যে আসলে প্রফেসর ইউনূসের চলে যাওয়ার কারণে যে ভয়াবহ শূন্যতা তৈরি হইতে পারে সেই ধরনের কোনো ভীতিকর অবস্থা তৈরি হয় নাই। ফলে বিএনপিও একটা কারণ যে বিএনপি আসলে প্রফেসর ইউনূসের এই রাজনৈতিক মুভটাকে কার্যকর হইতে দেয় নাই। লাস্টলি আমরা বলতে পারি যে এখানে প্রফেসর ইউনূস যার আশায় আমরা বলতে পারি যে পিনাকি, কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, যাদের যেই চক্রান্ত, এই যে খলিলুর রহমান তার মধ্যে ঢুইকা পুরা জিনিসটা সেনাবাহিনীর এগেনস্টে, বিএনপির এগেনস্টে, এই যে ফুল খেলাটা যে পিনাকি ভট্টাচার্যর যে গ্যাংটা প্রফেসর ইউনূসের সঙ্গে অ্যাড হইয়া তারা খেললেন এবং পরবর্তীতে যখন প্রফেসর ইউনূস তার পদত্যাগের কথা বললেন তখন তাদের দায়িত্ব হয়ে গেছিল যে প্রফেসর ইউনূসকে এই পদত্যাগের জিনিসটাকে ব্যাপকভাবে মার্কেটিং করা, প্রফেসর ইউনূস চলে গেলে জাতির কি দুর্দশা হবে, এই সেই নানা ধরনের বিষয়টাকে হাজির করা। কিন্তু দুঃখজনক হইলেও সত্য যে পিনাকি ভট্টাচার্যরা এই ঘটনাটা ঘটাইতে পারে নাই, মানে পিনাকি ভট্টাচার্যরা পুরোপুরি ক্লিয়ার করতে পারে নাই যে মানে তার যে মুখপাত্রগিরি, মানে তার যে মার্কেটিং লেভেলে তার যেই কর্মদক্ষতা দেখানো দরকার ছিল, পিনাকি ভট্টাচার্যরা তা করতে পারে নাই। মানে পিনাকি ভট্টাচার্যরা সোজা বাংলায় বলতে পারে নাই যে প্রফেসর ইউনূসকে আমাদের লাগবে। পিনাকির ভক্তরা খুব নাচছে নাচছে, কিন্তু আপামর জনসাধারণ লেভেলে পিনাকি ভট্টাচার্য এমন কোনো রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে পারে নাই যে প্রফেসর ইউনূস আসলেও পদত্যাগ করবেন বা প্রফেসর ইউনূস পদত্যাগ করলে দেশে আগুন জ্বলে যাবে, এই ধরনের একটা সিকিউরিটি কনসার্ন, মানে একটা ভয়ের পরিবেশ সেটা আসলে তৈরি করতে পারে নাই। ফলে ফাইনালি পিনাকি ভট্টাচার্যদের মানে কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনদের ব্যর্থতার কারণে প্রফেসর ইউনূসের এই পদত্যাগের রাজনীতি কাজ করে নাই। আমি যে বিষয়টা খোলামেলাভাবেই বলতে চাই সেটা হচ্ছে যে এই যে যেই কারণে এই যে পদত্যাগের জিনিসটা কাজ করলো না, এইটা আসলে প্রফেসর ইউনূসের সরকারের এবং প্রফেসর ইউনূসের নিজের একটু রিয়েলাইজ করা উচিত যে সবসময় যে পরিকল্পনা মাফিক সব কিছু চলবে তা তো না। উনি হয়তো ভাবছিলেন, উনি হয়তো আশা করছিলেন যে সেনাপ্রধানের এই বক্তব্যের পরে, মানে উনি কিন্তু খলিলুর রহমান যখন সেনাপ্রধানের এগেইনস্টে যে চক্রান্তটা করছিলেন সেই চক্রান্তে তো ওনার ইনভলভমেন্ট ছিল, স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি। কারণ প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা নোট গেছে রাষ্ট্রপতির অফিসে সেনাপ্রধানকে টার্মিনেট করার ব্যাপারে, সেটা তো বাজারে ওপেন এবং এটার ব্যাপারে কেউ চ্যালেঞ্জ করে নাই, মানে সরকারের তরফে কেউ চ্যালেঞ্জ করে নাই এই তথ্যটাকে। ফলে সেনাপ্রধানের টার্মিনেট করার ব্যাপারে প্রফেসর ইউনূসের একটা ইনভলভমেন্ট কিন্তু ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে তারপরে যখন সেনাপ্রধান এই ব্যাপারে ব্যাপকভাবে রিয়্যাক্ট করছে প্রফেসর ইউনূসের এগেনস্টে, তারপরে প্রফেসর ইউনূস তার পদত্যাগ বিষয়টাকে দিয়া যেভাবে পরিস্থিতি তৈরি করে ফেলবেন ভাবছিলেন, সেই জিনিসটা যে কাজ করে নাই, এতে আমি মনে করি প্রফেসর ইউনূসের একটু রিয়েলাইজ করার আছে যে সবসময় যেভাবে যাদেরকে নিয়ে পরিকল্পনা কইরা এই পিনাকি এত এত লোক, লক্ষ লক্ষ লোক তার ফলোয়ার, ফলে পিনাকিরে দিয়ে যে যে কোনো জিনিস সমাধান করে ফেলা যাবে, এই ধরনের একটা ভুল চিন্তা আসলে মানে ওনার মধ্যে কাজ করছিল। এবং আমি মনে করি এই বিষয়টা থেকে ওনার একটা শিক্ষা নেওয়া উচিত, সামনে যে এই ধরনের যে কোনো জিনিস পরিকল্পনা যে কাজ নাও করতে পারে, এটা এখন থেকেই তার আসলে মাথায় নিয়ে নেওয়া উচিত। আমি এই ভিডিও বেশি বড় করতে চাই না, আমি একটা কথা বইলা আমি আলাপটা শেষ করতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে খলিলুর রহমান সাহেবকে যেহেতু নেওয়ার মধ্য দিয়ে এই টোটাল সিনারিওটা এইরকম ওয়ার্স্ট হয়েছে বা এই এই পর্যায়ে চলে গেছে, সেনাপ্রধান নাম সেনাপ্রধান আর্মি এই বিষয়গুলো নিয়ে ব্যাপক জল ঘোলা হয়েছে। এবং এই খলিলুর রহমান যিনি সরাসরিভাবে পিনাকি ভট্টাচার্যর একজন বন্ধু বা বড় ভাই, তিনি ক্ষমতায় আসার পরে এই কাজগুলো হয়েছে। অ্যাট the same time তিনি ক্ষমতায় আসার পরে বাংলাদেশের যে ফরেন পলিসি বা সরি ফরেন মিনিস্ট্রির মধ্যে যে লোকেরা কাজ করতেছেন তাদের মধ্যেও একটা ব্যাপক ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং তাদেরকে এক ধরনের ভারতীয় ট্যাগ ইত্যাদি দিয়ে, বিশেষ করে তৌহিদ হোসেন সাহেবকে যেভাবে সাইড করে দেওয়া হয়েছে, আমি মনে করি যে এই ক্ষেত্রে মানে পুরো জিনিসটাই আসলে হয়েছে খলিলুর রহমানের কারণে এবং পিনাকি ভট্টাচার্যের কারণে। ফলে আমি মনে করি যে যতক্ষণ না পর্যন্ত খলিলুর রহমানের অপসারণটা আসলে মানে প্রফেসর ইউনূস পুরোপুরি নিশ্চিত না করতেছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে বিএনপির মধ্যে এবং সেনাবাহিনীর মধ্যে প্রফেসর ইউনূসের ব্যাপারে যেই বিশ্বাসহীনতা তৈরি হয়েছে সেটা আসলে পুরোপুরি রিকভার হবে না, মানে পুরোপুরি প্রফেসর ইউনূস তাদের আশ্বাস ফিরা পাবেন না যতক্ষণ না পর্যন্ত তিনি আসলে খলিলকে অপসারণ করবেন এবং যতক্ষণ না পর্যন্ত তিনি আসলে পরিষ্কার করবেন যে পিনাকি মার্কা লোকজনকে দিয়া পিনাকি মার্কা লোকজনদের চালানো বুদ্ধিতে তিনি যেভাবে সরাসরি সেনাবাহিনীর এগেনস্টে চলে গেছিলেন বা বিএনপির এগেনস্টে চলে গেছিলেন, সেনাবাহিনীকে ইনভলভ করার মধ্য দিয়ে আমরা বলতে পারি যে একটা ভিন্ন রকম সাপ্রেসিং একটা বাস্তবতা তৈরি করতে চাইছিলেন। এই যে মুভটা উনি নিয়ে ফেলছিলেন, এইটা আসলে ততক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক হবে না যতক্ষণ না পর্যন্ত তিনি আসলে পিনাকিদেরকে দূরে সরাই দিবেন, পিনাকির এই যে মব মাস্টারগিরি, মব ভায়োলেন্সের এগেনস্টে সরাসরি পদক্ষেপ নেবেন এবং খলিলুর রহমান সাহেবকে তার যে নিরাপত্তা উপদেষ্টার পদ, এই গুরুত্বপূর্ণ পদটা থেকে বহিষ্কার করবেন বা বা অপসারণ করবেন।